আপনারা না টেনে শেষ পর্যন্ত দেখেন বাংলাদেশের পরিস্থিতি।
তো অনেকে ভাবছেন এটা জিও পলিটিক্সের খেলা বা আপনার পাহাড়িদের প্রবলেম। না, এখানে যে ঘটনাটা আসলে ঘটেছিল সেটা হচ্ছে যে একজন মেয়ে ধর্ষিত হয়েছিল পাহাড়ি, আর ধর্ষণ করেছিল তিনজন সেটেলার। আর এই তিনজন সেটেলার মধ্যে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, সে একজন হিন্দু, তবে সে বলছে সে না, তারপর তাকে গ্রেপ্তার করা হয়েছে কেন আমি জানি না। বাকি দুইজনকে গ্রেপ্তার করা হয়নি, তবে বাকি যে দুইজন ছিল তারা নাকি জামাত ইসলামের কর্মী, তাদেরকে এখনো গ্রেপ্তার করেনি। এটা নিয়েই সংঘর্ষের সূত্রপাত। তবে এই মুহূর্তে যে খবরটা, পিলে চমকানো খবরটা দেব আপনাদেরকে, সেটা দেওয়ার আগে প্লিজ দুইটা ভিডিও দিচ্ছি, ভিডিওটা একটু দেখে নিন।
বন্দুক সব জ্বালায় দেয়।
ভিডিওগুলো দেখলেন। প্রথম ভিডিওতে কালো জামা পরিহিত যে ছেলেটাকে দেখছেন, একটা অস্ত্র হাতে, স্বয়ংক্রিয় অস্ত্র হাতে, এই ছেলেটা চিটাগং ইউনিভার্সিটিতে পড়ে এবং সে নাকি শাহ আমানত হলের ছাত্র। এবং এই ছেলেটার চেহারা সুরত দেখে আমারও মনে পড়ে, এই ছেলেটাকে আমিও ব্যক্তিগতভাবে চিনি। সে শাহ আমানত হলের ছাত্র এবং জামাত করে, শিবির করে, জামাত করে, শিবির করে। এবং আরেকটা যেটা, সেটা আমাকে সেই সাংবাদিক ইউনিয়নের লোকজন বলেছেন যে ওই ছেলেটা রাজশাহী ইউনিভার্সিটি, এবং এরা দুইজন সহ মোট 13 জন উঠেছেন ঢাকা ইউনিভার্সিটির ভিপি সেটেলার সাদেক কাইয়ুমের বাড়ি। এবং সাদেক কাইয়ুমের বাড়িতে এরা উঠেছে। এবং রাজশাহী এবং চট্টগ্রাম ইউনিভার্সিটি থেকে এখন নাকি প্রায় 1000-এর মতন শিবির কর্মী খাগড়াছড়িতে আছেন, পার্বত্য চট্টগ্রামে আছেন, যেখানে প্রতিটা সেটেলার বাড়িতে 8-10 জন করে শিবির কর্মীরা আছেন, সকলের হাতে স্বয়ংক্রিয় অস্ত্র আছে। তাহলে থাম্বনেলটাতে যা লিখেছি এবার কি বুঝতে পারছেন? এরপরও যদি বুঝতে না পারেন, ভিডিওগুলো ভালোভাবে ঘুরিয়ে ঘুরিয়ে একটু টেনে দেখেন, বা এই ভিডিওগুলো ফেসবুকে অ্যাভেলেবেল আছে, ওগুলো দেখেন। সেটেলার এবং পাহাড়িদের মধ্যে সমস্যা শুরু হয়েছিল 77-78 সালে জিয়াউর রহমানের আমলে। জিয়াউর রহমানই ময়মনসিংহ থেকে 315 জন ফ্যামিলি এনে পাহাড়িদের জায়গা সম্পত্তি দখল করে সেখানে বসিয়েছিলেন। এরপর থেকে আস্তে আস্তে এই সেটেলাররা আমরা, আমাদের মতো যারা বাঙালি, পাহাড়িরাও কিন্তু বাঙালি, কিন্তু এই সেটেলাররা বলে যে না, ওরা বাঙালি না, ওরা পাহাড়ি, মনে হয় যেন আরেকটা দেশ দখল করতে থাকে। এগুলোই হচ্ছে দ্বন্দ্বের সূত্রপাত। এবং আজকে সারাদিনে যত আগুনে দোকানপাট, ঘর বাড়ি জ্বালাও পোড়াও দেখেছেন, এগুলো সব হচ্ছে যে ওই সমস্ত পাহাড়ি লোকজনের যারা কিনা আওয়ামী লীগ করত।
সেটেলারদের ওইখানে যাদের ঘরবাড়ি জ্বালানো হয়েছে সব যারা আওয়ামী লীগ করত। তার মানে হচ্ছে পাহাড়িদের ঘরবাড়ি জ্বালিয়েছে, যেমন জেলা সেক্রেটারির, আওয়ামী লীগের জেলা সেক্রেটারির সভাপতির বাড়িঘর জ্বালিয়ে দিয়েছে পাহাড়িরা, পাহাড়ি অঞ্চলে, এটা পাহাড়ি অঞ্চল। আবার সেটেলারদের এখানে দেখে দেখে আওয়ামী লীগ, নির্দিষ্ট আওয়ামী লীগের ঘরবাড়ি ব্যবসা প্রতিষ্ঠান জ্বালানো হয়েছে। সেটেলাররা বলছে এটা পাহাড়িরা জ্বালিয়েছে, আর ওখানে পাহাড়িরাদের মধ্যে যেটা সেটা তো সেটেলাররা জ্বালাইছেই হতে, কিন্তু মূলত সেটেলারদের এখানেও সেটেলাররাই জ্বালাই দিয়েছে, চিহ্নিত আওয়ামী লীগের কর্মী, নেতা কর্মীদের। এখন কি আপনি দুয়ে দুয়ে চার মিলান, বুঝতে কি আর কোনো কষ্ট হয় যে কে কার ওখানে চালিয়েছে? 77-78 সালে যখন সেনাবাহিনী ওখানে প্রথমে সেটেলার পুনর্বাসন করা শুরু করে বা বসত গড়ে তুলতে শুরু করে, আপনাদের বললাম যে কাউখালী একটা অঞ্চল যেখানে আপনার ময়মনসিংহ থেকে 316 পরিবার এনেছিল। তখনকার ওখানে আপনার সম্ভবত জিওসি ছিলেন মেজর জেনারেল মঞ্জুর। একটা প্রবাদ ছিল যে ওনারই কথা যে প্রতিটা সেটেলার, প্রতিটা পাহাড়ির গর্ভে সেটেলারের বা বাঙালির সন্তান চাই। কত নৃশংস একটা কথা। এটা কিন্তু প্রচলন ছিল, এখনো প্রচলন আছে, বিভিন্ন মুরব্বীদেরকে জিজ্ঞেস করলে পাবে। সেই থেকে শুরু আজও চলছে। গত 17 বছর কোনো ঝামেলা ছিল না। হঠাৎ করেই এই সরকার আসার পরেই আজ থেকে 7 মাস আগে যখন আপনার এই বিএনপির এক এমপি ছিলেন জনাব ওবায়দুল কি জানি নাম, আমি নামটা পুরোটা ভুলে গেছি, তার প্ররোচনায় প্রথমে আজ থেকে 9 মাস আগে এবং এখন আজকে দুদিন ধরে ঘটছে, পুরোটা সাদেক কাইয়ুমের নির্দেশে। সাদেক কাইয়ুমের দাদা সেটেলার হিসেবে এই অঞ্চলে এসেছিল এবং সাদেক কাইয়ুম তারা প্রচুর জায়গা সম্পত্তি এই পাহাড়িদের দখল করেছে এবং এবার সাদেক কাইয়ুম ভিপি হওয়ার পরেও যে অনেক জায়গা সম্পত্তি আবার প্রভাব খাটায় দখল করছে। এই সেটেলার সাদেক কাইয়ুমের নির্দেশে এবং পুরো সেটেলার গ্রুপকে জামাত শিবিরের সহযোগিতায় এখনকার এই গন্ডগোল, মানে হচ্ছে পুরো পাহাড়ে আওয়ামী লীগ নিধন চলছে আসলে মূলত। কারণ হচ্ছে পাহাড়ে কখনো আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো কেউ জিতে নাই। তার কারণে জিয়ারে পছন্দই কারণে বিএনপি কে ভোট দিবে, কারণ তুমি পাহাড়িদের গর্বে চাইবা বাঙালির সন্তান, তোমারে ভোট দিব আমি জীবনও না। জামাত তারা তো দেখতেই পারে না ওরা। আর এখন খেলাটা শুরু করছে যে পুরো পাহাড় নিয়ন্ত্রণ নিবে জামাত শিবির, কারণ তাদের ওই অঞ্চলগুলো তাদের দরকার। জিওপলিটিক্সেরও মাইর আছে, ওইখান দিয়ে করিডোর, ওইখান দিয়ে সবকিছু হবে। সুতরাং আপনারা দেখুন, এই দেশ, এই পাহাড় অস্থিতিশীল করে ফেলেছে অলরেডি, সারা দেশ তো করেই ফেলেছে, বাকি আর বাঁচা কুচা যা আছে তাও করে ফেলবে আগামী এক সপ্তাহের ভেতরে।
পাহাড়ে কি হচ্ছে, পাহাড় কি হারাবো আমরা? এই প্রসঙ্গটি নিয়ে আপনাদের সামনে এই মুহূর্তে কথা বলবো। পাহাড় বলতে আমাদের পার্বত্য অঞ্চলের কথা বলছি। এই মুহূর্তে পাহাড়ে অস্থিরতা চলছে। আমরা যে মুহূর্তে কথা বলছি সেই মুহূর্তে বিশেষ করে খাগড়াছড়ি জেলায় 144 ধারা বিদ্যমান আছে। একটি ঘটনাকে কেন্দ্র করে গত কয়েকদিন যাবৎ এই খাগড়াছড়ি জেলার পরিস্থিতি উত্তপ্ত হয়েছে। গত মঙ্গলবার রাত 9টার দিকে প্রাইভেট পড়ে বাড়ি ফেরার পথে অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থী সংঘবদ্ধ ধর্ষণের শিকার হন। পরদিন ভুক্তভোগী শিক্ষার্থীর বাবা বাদী হয়ে অজ্ঞাত তিনজনের বিরুদ্ধে খাগড়াছড়ি সদর থানায় একটি মামলা দায়ের করেন। ঘটনায় জড়িত সন্দেহে শয়নশীল নামে একজনকে আটক করেছে পুলিশ। তাকে 6 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। ঘটনাটি সেখানেই শেষ নয়, পাহাড় এই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হয়ে উঠেছে। খাগড়াছড়ি গুইমারা উপজেলা, খাগড়াছড়ির গুইমারা উপজেলায় স্কুল শিক্ষার্থী ধর্ষণের প্রতিবাদে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে জুম্ম ছাত্র জনতার সংঘর্ষে গুলিবিদ্ধ হয়ে অন্তত 3 জন নিহত হয়েছে গতকাল রোববার। এই ধর্ষণের ঘটনা, এই মামলার পরে একজন আসামি গ্রেপ্তার হওয়া, সেখানকার পরিস্থিতি শান্ত হয়নি। এই ঘটনায় আরো 4 জন হাসপাতালে আহত হয়ে তাদেরকে হাসপাতালে নেওয়া হয়েছে। জম্মু ছাত্র জনতা অনির্দিষ্টকালের অবরোধ এবং সেখানে এখনো পর্যন্ত অবরোধ চলছে এবং এই অবরোধ বিশৃঙ্খল পরিস্থিতির কারণে প্রশাসন খাগড়াছড়ি জেলায় 144 ধারা জারি করেছে। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে গুইমারার ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেছে। তারা বলছে, গুইমারা উপজেলায় দুষ্কৃতকারীদের হামলায় 3 জন পাহাড়ি নিহত, মেজর সহ 13 সেনা সদস্য, গুইমারা থানার ওসি সহ 3 পুলিশ সদস্য এবং আরো অনেকে আহত হয়েছেন। মন্ত্রণালয়ের পক্ষ থেকে এক বিবৃতিতে এই মর্মে আশ্বস্ত করা হয়েছে যে এই ঘটনায় জড়িতদের বিরুদ্ধে অতি শিগগিরই তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। কোনো অপরাধীকেই ছাড় দেওয়া হবে না। ততক্ষণ পর্যন্ত সংশ্লিষ্ট সবাইকে ধৈর্য ধারণপূর্বক শান্ত থাকার জন্য মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুরোধ করা হয়েছে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয়রা জানায়, অষ্টম শ্রেণীর এক শিক্ষার্থীকে ধর্ষণের প্রতিবাদে জম্মু ছাত্র জনতার ব্যানারে গতকাল বিকেলে গুইমারার রামেসু বাজারে আগুন দেওয়া হয়। বাজারের বেশ কয়েকটি দোকান পুড়ে যায়। আগুন ছড়িয়ে গেলে আশপাশের ঘর বাড়িও ক্ষতিগ্রস্ত হয়। বাজারটি চট্টগ্রাম খাগড়াছড়ি সড়ক থেকে প্রায় 100 গজ দূরে অবস্থিত। আগুনের ভিডিও সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়ে। গতকাল দিনের দ্বিতীয় অর্ধ থেকে আমরা আগুনের ভিডিও এবং সহিংসতা ছড়িয়ে পড়বার দেখছি সোশ্যাল মিডিয়ায়। বেশিরভাগ দোকান মালিক স্থানীয় আদিবাসী সম্প্রদায়ের বলে জানা গেছে। এই ঘটনার পর গুইমারী উপজেলায় উত্তেজনাকর পরিস্থিতি বিরাজ করছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এলাকায় টহল দিচ্ছে। এটা গতকালকের খবর। আগের দিন অবরোধ সমর্থক এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা একে অপরের ধাওয়া পাল্টা ধাওয়া করে। এ সময় গুলির শব্দ শোনা যায় বলে জানা গেছে।
স্থানীয় সূত্রে জানা গেছে, এ ঘটনায় কমপক্ষে 6 জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী মাংসজাই মার্মা এবং কাঞ্জরি মার্মা জানান, তারা একটি খাদ্য গুদামের সামনের রাস্তায় অবরোধের সমর্থনে শান্তিপূর্ণভাবে বিক্ষোভ করছিলেন। তাদের অভিযোগ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সাথে সেখানে বাগবিতণ্ডা শুরু হয় এবং এক পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা তাদের উপর গুলি চালায়। এতে আতঙ্কিত হয়ে লোকজন পালিয়ে যায়। পরে কয়েকজন মুখোশধারী, খেয়াল করুন, পরে কয়েকজন মুখোশধারী প্রায় 20-25 জন এসে রামেসু বাজার এবং আশপাশের বাড়িঘরে লুটপাট করে আগুন ধরিয়ে দেয় বলে অভিযোগ করেন তারা। একটি ধর্ষণের ঘটনা ঘটেছে। ধর্ষণ থেকে বিক্ষোভ, আন্দোলন, কর্মসূচি এবং কর্মসূচি থেকে রক্তপাত, সহিংসতা এবং মুখোশধারী এসে সেখানকার স্থানীয় বাজার, বাড়িঘর জ্বালিয়ে দিচ্ছে। কি ঘটছে পার্বত্য চট্টগ্রামে, কি ঘটছে পাহাড়ে, আপনাদের নিশ্চয়ই মনে আছে। গত বছর ঠিক এই সেপ্টেম্বর মাসেই, 19 সেপ্টেম্বর বা 18 সেপ্টেম্বর এরকম একটি সময় গত বছরও পাহাড়ে এমন সহিংসতার ঘটনা ঘটেছিল। সেটি ঘটেছিল রাঙ্গামাটি জেলায় এবং একটি মোটরসাইকেল চুরিকে কেন্দ্র করে একজন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন। এরপর সহিংসতার বারুদ ছড়িয়ে পড়ে। গত বছরও ঠিক এই সেপ্টেম্বর মাসে রাঙ্গামাটি জেলায় এবং 144 ধারা জারি করা হয়েছিল। এবার খাগড়াছড়িতে পাহাড়ে একটা ইস্যু পেলে অস্থির করতে চাইছে কারা? আজকে প্রশ্ন এসে যায় যে পাহাড় আসলে কি আমাদের থাকবে কিনা। আজকে বহু বছর যাবত আমরা পাহাড় নিয়ে অস্থিরতার কথা শুনছি। আপনারা বহু বছর আগে পাহাড় নিয়ে শান্তি চুক্তির কথা শুনেছেন নিশ্চয়ই। 1996 2001 সালে আওয়ামী লীগ ক্ষমতায় যখন ছিল তখন পাহাড় নিয়ে শান্তি চুক্তি করতে হয়েছিল। কিংবা 1972 সালে স্বাধীনতার পরপর গঠিত হয়েছিল জনসংহতি সমিতি, পাহাড়ের স্বায়ত্ত শাসন, পাহাড়ে পাহাড়িরা থাকবে, বাঙালিরা সেখানে গিয়ে থাকতে পারবে না। আবার বাঙালিদের পুনর্বাসনের কথাও হয়েছিল, পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছিল জিয়াউর রহমানের শাসন আমলে। পাহাড়টা সবকিছু মিলে ঐতিহাসিকভাবে আমরা একটা দুর্দুল্যমানতার মধ্যে আছি এবং সাম্প্রতিক সময়ে পাহাড় নিয়ে আরো ভয়ঙ্কর পরিস্থিতি সব ঘটছে। এই যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার, এই সরকার আসবার পরে এতদিন অন্তর্বর্তী সরকারের আগে পর্যন্ত পাহাড় যথেষ্ট নিয়ন্ত্রণে ছিল। গত সেপ্টেম্বরে পাহাড়ে অস্থিরতার ঘটনা ঘটলো, আবার এক বছর পর একটা ঘটনাকে কেন্দ্র করে অস্থিরতার ঘটনা ঘটলো। আপনারা মনে আছে নিশ্চয়ই আপনাদের যে পাহাড়ের ওপারে, পাহাড়ের ওপারে ভারতের রাজ্য, ভারত এবং মিয়ানমার ঘেরা ওই অঞ্চলটা আপনাদের মনে আছে নিশ্চয়ই যে বিশেষ করে মিয়ানমারের রাখাইন, মিয়ানমার সীমান্ত নিয়ে একজন উপদেষ্টা, পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে সীমান্তে রাষ্ট্র বহির্ভূত গোষ্ঠীর নিয়ন্ত্রণে, সেখানে আমাদের কিছু করার নেই, আপনি রাষ্ট্র চালান, আপনার কিছু করার নেই। যার কারণে আজকে বারবার পাহাড় অস্থির হয়ে উঠছে। এই অস্থিরতার শেষ কোথায়? এই পাহাড় নিয়ে মার্কিন ডিপ স্টেটের পরিকল্পনা আছে। সেখানে আমাদের পার্বত্য অঞ্চল, কক্সবাজার, চট্টগ্রাম, ওইদিকে সেভেন সিস্টার্স, এদিকে মায়ানমারের রাখাইন রাজ্য মিলে সেখানে একটা খ্রিস্টান রাজ্যের, খ্রিস্টান রাষ্ট্রের পরিকল্পনা। অন্যদিকে এই যে পার্বত্য চট্টগ্রামে যে মার্কিন উপস্থিতি, এই মার্কিন উপস্থিতি কার জন্য? কিংবা এখানে যদি একটা যুদ্ধ হয়, যুদ্ধের প্রস্তুতি, আপনারা কদিন আগে শুনেছেন যে মিয়ানমারে করিডোর, বাংলাদেশ দিয়ে একটা মানবিক করিডোর, মানবিক করিডোর কার জন্য, কিসের জন্য? আশপাশের কোনো রাষ্ট্রের জন্য? রাষ্ট্র বহির্ভূত অর্গানাইজেশনের জন্য। বিশেষ করে মিয়ানমার রাখাইন রাজ্যের যে বিদ্রোহী গোষ্ঠী আছে আরাকান আর্মি, তাদের জন্য। তাদেরকে করিডোর কে দিতে চায়? মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবহার করে করিডোর দিতে চায়। কি কারণে? এখান দিয়ে অস্ত্র পাচার হবে, অস্ত্র পাচার হয়, এই অস্ত্রটা কার বিরুদ্ধে ব্যবহার হবে? মিয়ানমারের রাষ্ট্রীয় প্রতিষ্ঠান, সরকারি বাহিনীর বিরুদ্ধে। এর উদ্দেশ্য মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীর সঙ্গে মিয়ানমারের সরকারি বাহিনীর সহিংসতা, যুদ্ধ চলছে, চলমান আছে, দুদিন পর পর ঘটনা ঘটে, এবং এই যুদ্ধটাকে আরো চূড়ান্ত যুদ্ধে পরিণত করা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্দেশ্য। তাহলে বলুন যে বাংলাদেশের সাথে কি মিয়ানমারের সম্পর্ক ভালো আছে? মিয়ানমারের যে রাষ্ট্র সম্পর্ক ভালো যদি থাকে, রাষ্ট্র বহির্ভূত প্রতিষ্ঠানের সাথে সম্পর্ক ভালো আছে, আরাকান আর্মির সাথে। আবার ভারতের সাথে সম্পর্ক ভালো আছে এই মুহূর্তে বাংলাদেশের? আজকে যদি মিয়ানমার এবং ভারত মনে করে যে বাংলাদেশ এত বাড়াবাড়ি করছে, ঠিক আছে, আমরা না হয় দখল করি, ভারত এবং মিয়ানমার মিলে পার্বত্য চট্টগ্রাম যুদ্ধে জড়িয়ে গেল। মিয়ানমারকে যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র সাইজ করতে চাইছে বাংলাদেশকে দিয়ে, মিয়ানমার বাংলাদেশকে টার্গেট করে যদি অ্যাটাক করে কি করবেন? সাপোর্ট দিল ভারত, চীন, রাশিয়া। এই অঞ্চলে যুদ্ধ হলে অন্য অঞ্চলে যুদ্ধ হবে না, মিয়ানমার দিয়ে যুদ্ধ হবে। কাজেই পার্বত্য চট্টগ্রাম আমাদের জন্য যথেষ্ট সংবেদনশীল, এবং পার্বত্য চট্টগ্রামে যখন এই ধরনের অস্থিরতাগুলো ঘটে, আমি বলছি না যে আজকে ধর্ষণ কাণ্ডের পরে এই ষড়যন্ত্রের পেছনে কেউ আছে। ধর্ষণ কাণ্ড কিংবা সেখানকার আন্দোলন, এটা হচ্ছে একটা পরিস্থিতি। এই পরিস্থিতিটাকে তৃতীয় কোনো পক্ষ কাজে লাগাতে পারে। গত বছরও 144 ধারা জারি করতে হয়েছিল, তৃতীয় কোনো পক্ষ কাজে লাগাতে পারে। কাজেই আমাদের পার্বত্য চট্টগ্রাম আমরা, আর বর্তমানে বাংলাদেশে যে সরকার আছে, যেমন সরকারের তরফ থেকে বলা হচ্ছে যে সীমান্ত রাষ্ট্র বহির্ভূত অর্গানাইজেশনের হাতে, ঠিক তেমনি বাংলাদেশও এই মুহূর্তে যে শাসক শ্রেণীটা আছে, এটাও সরকার বহির্ভূত একটা শ্রেণী বাংলাদেশ শাসন করছে, এক প্রকার দখল করে। কাজেই আপনি আমি যদি প্রত্যাশা করি যে এই সরকার আলোচনার মাধ্যমে, মীমাংসার মাধ্যমে সেখানকার পরিস্থিতি ট্যাকেল করবে, এই আশাটা দুঃস্বপ্ন ছাড়া কিছু না। কাজেই এখন খানিকটা হয়ে গেছে যে আল্লাহর মাল আল্লাহ নিয়ে গেছে, আমাদের কথায় কথায় আমাদের জনগোষ্ঠীতে একটা কথা প্রচলিত আছে। এখন আমাদের বলতে হবে এই মুহূর্তে আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশের যে কোনো ইস্যুতে নিরুপায়। আমাদেরও বলতে হবে যে আল্লাহর মাল আল্লাহ ঠিক করবে। আমাদের পাহাড় একদম অরক্ষিত, এটা বলার অপেক্ষা রাখে না। আজকের যে পাহাড়ে এই মুহূর্তে যে সহিংসতা চলছে, এই সহিংসতা শেষ পর্যন্ত কোথায় নিয়ে দাঁড় করায় এটা বলা কঠিন, কারণ ইতিমধ্যে অনেক উস্কানিমূলক কথাবার্তাও বলা হচ্ছে। সবকিছুর পেছনে ভারত দায়ী, সবকিছুর পেছনে আওয়ামী লীগ দায়ী। গতকালকে একজন সমন্বয়ক, এখন এনসিপি নেতা আব্দুল হান্নান মাসুদ বলেছেন যে ভারতীয় ষড়যন্ত্রের পাহাড়ে এগুলো হচ্ছে, কিছু হলেই ভারত। এই ছেলেটা ছোট্ট একটা ছেলে, এদের মাথায় কি এত কিছু কাজ করে? এদের মাথায় এত কিছু কাজ করে না। এদের মুখ দিয়ে ওনাকে বলিয়ে নেয়, স্বার্থান্বেষী মহল বলিয়ে নেয় যে ভারতকে একটা উস্কানি দেওয়া, যে ভারতের কারণে পাহাড় আজকে অস্থির হচ্ছে। কথায় কথায় ভারত খোঁজে। আজকে যে মার্কিন যুক্তরাষ্ট্র এখানে এসে এগুলোকে বিচ্ছিন্ন করবার প্রচেষ্টা চালাচ্ছে, সেগুলো কিন্তু বলে না, কথায় কথায় ভারত খোঁজে। ভারত যদি মিয়ানমারের কে পৃষ্ঠপোষকতা করে ভারত, চায়না, রাশিয়া পার্বত্য চট্টগ্রাম নিয়ে একটা লীলা খেলা খেলতে চায়, যদি খেলে তাহলে কি করবেন? এই পার্বত্য চট্টগ্রাম যদি মিয়ানমার ভারত মিলিয়ে দখল করে নিল বা কিছু একটা করলো, ভারতের জন্য তো সুবিধা।
অর্থাৎ এই সুদি ইউনূস আমাদের দেশটাকে ধ্বংস করে দেবে।
এবং পার্বত্য চট্টগ্রামের একটা বড় অংশ মনে করে যে বাংলা যে কোনো মুহূর্তে তারা স্বাধীনতারও কথা বলতে পারে, কিংবা তারা এমনটাও বলতে পারে যে আমরা বাংলাদেশের মধ্যে থাকবো না।
বাংলাদেশের মানুষ সকলেই এক হইতে হবে। এই সুদি ইউনূসকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে হবে, আর না হয় বাংলাদেশটা টুকরো টুকরো হয়ে যাবে।